এই জায়গা দিয়ে একটা লম্বা কাপড় হবে তো, এটা আর ওই সাইডে
গাছ গাছ বাঁচানোর জন্য, মানে এই গাছ, মানে মধ্যে কথা গাছগুলো যেন নষ্ট না হয়।
একদম ওই কোন পর্যন্ত যাবে তবে এটা?
প্যান্ডেলের কথাবার্তা হচ্ছে, জানো?
এ তো ঘুমায় থাকে গেল, দেখাই তো যাচ্ছে না ওকে।
খুলেছ খুলেছ তেল মাখাবো এবার।
চোখ খুলছে না।
আবার আমরা যাবো কয়েকদিন পরে।
আবার আসছি। হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু তো কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান যান, সাবধানে যান।
এবার শুধু হচ্ছে কালকে চাচিমাকে বলবো একটু উঠোনটা ভালো করে পরিষ্কার করে দিতে, যেহেতু সবাই আসতে লাগবে এক এক করে।
মনটা ওর ভীষণ খারাপ, মানে এমন খারাপ হয়েছে যে ও খেতেও চাইছে না। হ্যাঁ, সেটা তোমাদের আমরা খেয়ে নিই তারপরেই দেখাচ্ছি। মানে এটা সাংঘাতিক প্রবলেম হয়ে গেছে। আজ
বাড়িতে অলরেডি নেমন্তন্ন শুরু হয়ে গেছে, আব্বা নেমন্তন্ন স্টার্ট করে দিচ্ছে। হয়ে গেছে আব্বা?
নেমন্তন্ন আমি প্রায় শেষ করে ফেলেছি বাইরেগুলো।
Good morning everyone and welcome back to a new vlog. সত্যি কথা বলতে সকালবেলা উঠে এইখানটাতে না এলে আমার মনটা শান্তি লাগে না এখন। এত সুন্দর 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 পরিবেশ আর এত সুন্দর সুন্দর ফুল দেখে একদম মর্নিংটা গার্ডেন গার্ডেন হয়ে যায়। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে বাইরে চলে এসেছি। চায়ের পর্ব মোটামুটি শেষ। এখন ওই ব্রেকফাস্টের জন্য প্রিপারেশন চলছে। লুচি আর ঘুগনি হচ্ছে, মানে আমার স্পেশাল ঘুগনি, সেগুলো হচ্ছে। ব্রেকফাস্ট করে আব্বা একটু হালকা ফুলকা খেয়ে বেরিয়ে পড়বে। কারণ আব্বা বলছি বাবার আজকে শিয়ালদা থেকে 3টের সময় ট্রেন, 3টে দেখলে তো?
তিনটেই দেখলাম তো।
হ্যাঁ, তিস্তায় বাবা ব্যাক করছে। আরও কয়েকটা দিন থাকতো, বাট থাকার সুযোগ নেই, মাও ওইদিকে একলা পড়ে গেছে।
মানে বাবা ওদিকে মনে হয় যাবে, তার একদিন পরে মা আসার সময় হবে আবার।
মা আসবে, হ্যাঁ, তাই জন্যই বাবা যাবে, মা আসবে, তাই চলে যাচ্ছে। নইলে আরও একটা দিন স্টে করে তারপরে চলে যেত। যাই হোক, আবার কিছুদিন পরে আসবে। বাবা বললো আমি এবারটা যাই, আবার কয়েকদিন পরে আসবো, অসুবিধে নেই।
আজকে না বাইরে পুরো একদম কুয়াশা কুয়াশা ওয়েদার, জাস্ট মানে ওয়াও লাগছে, ওয়াও।
আব্বা লুচি ভাজছে, আম্মা ঘুগনি করেছে, আর আমি রেডি করছি। এই যে প্লেট, গরম গরম লুচি আর ঘুগনি। আপনারা খাওয়া। আর বাবা তো ভাত খেয়ে, লুচি হচ্ছে, একটু পরে ভাত হবে, ভাত খেয়ে বেরোবে। তার সাথে যেহেতু পৌঁছতে পৌঁছতে একদম রাত্রি হয়ে যাবে, প্রায় 11টা বেজে যাবে, তাই আম্মাকে বলেছে রুটি আর ফুলকপি আলু ভাজা করে দিতে। মানে রুটিও হয়ে গেছে, আর এই যে ফুলকপি আলু ভাজা। আবার ডিম এনেছেন? তাহলে ট্রেনের খাবারটা শর্ট হবে। আর এই যে কালকে যে পাটালিটা কিনলাম, মানে খেজুর গুড়ে, মা অনেকদিন ধরে বলছিল, কারণ বাবা যখন যাচ্ছে এবার এটা পাঠিয়ে দিই, আমি যখন যাবো তখন আবার নিয়ে যাবো।
তা আবার আসবে কাকা দেবে, এটা তো এমনি।
হ্যাঁ, তখন আবার আরো অরিজিনাল দেবে, তাই তো কাকা দেবে।
মানে এটা তো অরিজিনাল চিনির বলছিল কালকে।
না, ওরকম চিনি না দিলে পাটালি শক্ত হয় না, তাই অল্প একটু চিনি দেওয়া থাকে। তো আব্বা বললো তুলনামূলক এতে কম, কারণ এতে সেন্ট আছে, তাই তো? তাই না আব্বা? ভালো তো।
ভালো।
এই জামা কাপড়গুলো ধুতে হবে যে একদম গরম গরম ফুলকো ফুলকো লুচি আব্বা ভেজে দিয়েছে। আমার ঘুগনি হয়নি? ও তো ওটা কি ফুটছে? ও আমি ভাবছি চাচিমা, না চাচিমা এই যে এই ইসের মধ্যে আছে, দেখুন এখানে উঠে আসুন আপনি একটু। না না এই যে জলের ড্রামে, এই যে আম্মার হাতে স্পেশাল গরম গরম ঘুগনি। এটা কিন্তু আজকে একটু বোলপুর বোলপুর ভাইবস দিচ্ছে দেখো।
মানে হলুদটা কম।
হ্যাঁ মানে খুব রিচ না।
কাঁচা লঙ্কা দেয়া তো।
হ্যাঁ
হ্যাঁ দেখে কিন্তু ওরমই মনে হচ্ছে। আহা হা,
আমার ডেটল ছিল তো নাকি শেষ হয়ে গেছে?
কিন্তু গোবিন্দভোগ নাম শুনে খাবেন না নাকি?
বাবার খাওয়া দাওয়া তো হলো, আব্বারও হয়ে গেছে, আম্মারও হয়ে গেছে, আমি আর ও খাবো। আর এই যে এরা এখনো ঘুমোচ্ছে, ও ঘুমোতে ঘুমোতে আমরা খেয়ে নিই। উনি হচ্ছে রাত্রিবেলা জাগবেন, দিনের বেলা ঘুমোবেন। এটা হচ্ছে চিরাচরিত রুটিন হয়ে গেছে। জানি না এই রুটিনটা কবে চেঞ্জ হবে। ভোরবেলা তিনটের দিকে উঠে যায়, সেই ঘুমোতে ঘুমোতে সকাল 6টা। আজকে আবার প্যান্ডেলের লোক আসবে একটুখানি পরে, কালকে আসার কথা ছিল, আর কালকে যেহেতু আব্বা বাবাকে আনতে গেছিল তাই জন্য এসে উনি ঘুরে গেছিলেন। তো ফোনে কথা হলে একটু পরে আসবেন, কোথায় কি হবে না হবে এগুলো সব দেখে নেওয়া হবে। বেসিক্যালি প্যান্ডেলটা আমরা একদম বদ্ধ করতে চাইছি না, খোলামেলাই থাকবে, একটু ছাতা দিয়ে যেরকম করা হয়। তো কোথায় কি বসবে, কেমন ভাবে কি হবে একটু পরে ওটাকে আমরা দেখে নেবো। আগে খেয়ে নিই, উনি আসার আগে, বুঝলে টাইম পাবে না খাবার। লুচি খাবে তো রুটি?
যেটা খুশি,
দুটো অপশন আছে, লুচি আর রুটি। আজকে অপশন বেশি আছে, মুসলি আছে, ব্রেড আছে, বুফে করে দেবো।
সেটাই, ওটাই বাকি আছে। এই জায়গা দিয়ে একটা লম্বা কাপড় হবে তো, এটা আর ওই সাইডে
হ্যাঁ, ওই গাছ বাঁচানোর জন্য, মানে এই গাছ, মানে মধ্যে কথা গাছগুলো যেন নষ্ট না হয়, গাছ থাকবে।
এখানে না গেলেও এই পর্যন্ত আসলে হবে। এই সোজা করে না, সোজা করে বাবা আসবে না, মাঝখানটা ফাঁকা থাকবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
রাস্তা তো বন্ধ করা যাবে না, এই রাস্তা।
এটা তো
না, এই সাইড
হ্যাঁ হ্যাঁ, তার দিল সোজা দিলে আবার ওই দিকটা গার্ড হয়ে যাবে না।
ওখানে টেবিল বসবে।
6টা টেবিল বসবে, শোনেন শোনেন, 6টা টেবিল বসবে, এবার কতটা জায়গা নেবেন আপনার ব্যাপার।
এগুলো এই যে ঘিরছি,
হ্যাঁ ছাতা,
হ্যাঁ উপর ছাতা
এইগুলো ঘিরছি, এইগুলো হলো গা বাঁচানোর জন্য।
হ্যাঁ
ওখান থেকে একটা হবে, এখান থেকে একটা হবে। হ্যাঁ, কচু গাছ আমি উড়ে দেবো ওখানে, এখান থেকে একটা, তার মানে এরা বসার জায়গা হয়ে
হবে না, একটা টেবিলের মিডলে তো ছাতাটা থাকে না।
একটা একটা ছাতা, হ্যাঁ একদম ওই কোন পর্যন্ত যাবে তবে এটা
গেল।
প্যান্ডেলের কথাবার্তা হচ্ছে জানো, আমাদের প্যান্ডেলটার মধ্যে কথা করতে হবে আমরা যেন গাছগুলো নষ্ট না হয়।
ওই সাইড দিয়েও তো একটা এ হবে।
এত কষ্ট করে যাবে, হ্যাঁ মানে এত কষ্ট করে গাছগুলোকে তৈরি করা, গাছ যেন নষ্ট না হয় এবং অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে হয়।
কেউ খায়, পরিষ্কার জায়গা হলে কে খায় না বলছি।
এটাও খাবে? খেয়েছো তুমি মাশরুম?
আমি অমৃতসরে ছিলাম, আমি একই
বাবা অমৃতসরে যখন ছিল তখন খেয়েছি মাশরুম।
মাশরুম
এগুলো না, মাশরুমগুলো হয় এরকম বড় বড়।
ওখানে এই জায়গাটা আরেকদিন হয়েছিল অনেকগুলো।
তো আমি খেয়েছি, খুব ভালো জিনিস, খুব ভালো লাগে।
হ্যাঁ
খেয়েছেন?
হ্যাঁ,
আমি খাইনি কোনোদিন মাশরুম।
আমিও খাইনি, আমিও খাইনি।
হ্যাঁ, মাশরুমের দামটা বেশি।
400-500 600 টাকা কেজি।
কোথায় খেয়েছেন আপনি?
বাড়িতে।
বাড়িতে খেয়েছেন?
হ্যাঁ, ওই আমাদের পুকুরে ভেড়ি, ওই যে পুকুরে ভেড়ি, ওতে
কিন্তু আমার হ্যাঁ
বলছি বড় ভাই, বাস যা লাগবে আপনার আছে,
ওইরকম ঝুড়িতে করতে লাগতো। হ্যাঁ বলো।
ও
বাস যেরকম দরকার আপনি আমার সেই সাইজ করে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাঁশ আছে, গইলি বাঁশতলা আছে।
ওই আছে ওই লম্বা বাস, লম্বা বাস দুই একটা লাগবে।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। না না, ও লম্বা না, খাটো এরকম।
ও এই বাসে হয়ে যাবে? হ্যাঁ,
লম্বা ঠিক আছে,
লম্বা লম্বা পোতার জন্য
মোটামুটি প্যান্ডেলের কথাবার্তা কমপ্লিট হয়ে গেছে। কিভাবে কিভাবে ঘিরতে হবে, কাজটা কবে? শনিবার দিন হবে, তাই তো?
শনিবার দিন হবে।
শনিবার দিন কাজ হবে, রবিবার দিন যেহেতু অনুষ্ঠান, কটা চেয়ার
আচ্ছা, শনিবারের দিন হবে তো?
হ্যাঁ, শনিবারে কমপ্লিট হবে।
শনিবার কমপ্লিট করে দিতে হবে, কারণ দুপুরে অনুষ্ঠান তো। একদম আমি ওখানে একটা স্টেজও সাজিয়ে নিই, না দোলনায় শুয়ে থাকবে স্টেজের মধ্যে, ভালোই হবে। রাইস সেরিমনিতে হবে স্টেজ, বলো?
হ্যাঁ, তখন আরো সুন্দর হবে,
তখন স্টেজ হবে। রাইস সেরিমনি অনেক কিছু প্ল্যানিং হচ্ছে, তখন জানি না বাড়ি করবো বা সেটা তখনকার ভাবা যাবে।
সেটা তখন ভাবা যাবে।
তো এখন আপাতত এই অনুষ্ঠানেই তোড়জোড়টা শুরু হয়ে যাক। শনিবার দিন প্যান্ডেল হবে, কিভাবে কি করতে হবে না করতে হবে আব্বা কথাবার্তা বলছে, কটা চেয়ার লাগবে, কটা টেবিল লাগবে, আগে কি সব লাগবে, তাই তো? পুরো ঘিরবে না তো, ছাতা দেবে, পুরো ঘেরা হবে না, ছাতা দেবে।
ওই রকম। না না, হ্যাঁ,
আমি বললাম সেটাই ভালো লাগবে, ওই বাগান বাড়ির মধ্যে ছাতা দিয়েই ব্যাপারটা বেশ জমবে।
আর ওই নিচে এরকম নিচে যে কার্পেট হবে, অ্যাকচুয়াল টেবিল টেবিল গুলো বসবে এই ভেতরটায়।
আর যেহেতু শীতকাল, নিচে কার্পেট বসবে, শীতকাল যেহেতু এই দিকটাতে, মানে খাওয়া দাওয়ার পার্টটা পুরো এইদিকে যাবে, আর গেস্টরা এসে এই পার্টটাতে বসলো, ঘরে বসলো, এরকম করে।
সুবিধা।
এখানে তো জায়গার অভাব নেই, এখানে ঠিক এদিক ওদিক করে ম্যানেজ হয়ে যাবে। সব থেকে বড় কাজ আমার যেটা আছে, আমি যে শাড়ি পরবো ব্লাউজ বানাতে দিতে হবে।
মেয়েটা আমার এতক্ষণ পরে উঠলো, সেই সকাল 7টার সময় ঘুমিয়েছে, এখন 10:30 বাজে, এখন উঠলো। আসো।
6টার সময় ঘুমিয়েছে, 6টা,
6টা ভাবো।
নীল একবার উঠেছিল খেতে।
ও আচ্ছা, আর এবার বাবা চলে যাবে, বাবার জন্য সব খাওয়া দাওয়া রেডি হচ্ছে।
পুরো 6টায় ঘুমিয়েছে।
আসো আসো আসো, নানু চলে যাবে। মামা আসো আসো আসো, বাইরে আসো।
মামা চোখ খোলো, চলো আর ঘুমায় না এখন।
আব্বা ওখানে পাঁপড় ভাজছি, বাবার জন্য এখানে হয়েছে মাছ ঝোল, মাংস, কপি ভাজা, এখানে ভাত। ও স্যালাডটা কাটতে হবে তো, ওই যে শশা এদিকে দাও, একটা দাও, প্লেট দাও,
আর ঘুমায় না
টিস্যু দাও তো, ওই খোলা আছে এর উপরে দিয়ে দাও, তেলটা তাহলে কম লাগবে।
আর ঘুমায় না শোনা। বাবু তো বেরিয়ে যাবে, খাচ্ছে। আর এই যে রঙের কাজটা হচ্ছে, মানে স্কচ ব্রাইট দিয়ে যে ডিজাইনটা বাবু করবে বলেছিল সেটা এখন হচ্ছে।
এটা কি মানে কোনো ডিজাইনের কোনো মা বাবা নেই, তাই তো বাবু?
না না, এটা একটু হিজিবিজি হিজিবিজি।
হিজিবিজি ডিজাইন।
এই যে বাবা রাস্তার খাবারের জন্য এখানেতে রুটি, টিস্যু আর এই যে ফুলকপি আলু ভাজা দিয়ে দেওয়া হয়েছে। আর এইখানটাতে হচ্ছে যে পাটালিটা কিনেছিলাম, আমি ওটা পাঠিয়ে দিই, তাহলে মা পায়েস করতে পারবে খেজুর গুঁড়ো।
চলো এটাও দিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ মা বলছে তো দিয়ে দিই। ও এখানে তুমি ব্যাগটা ঢুকিয়ে দাও, দাঁড়াও।
এ তো ঘুমাই থাকে গেল, যা দেখাইতে যাচ্ছে না ওকে।
বলেছ বলেছ তেল মাখাবো এবার।
চোখ খুলছে না,
এসো মাম্মা, আবার আমরা যাবো কয়েকদিন পরে।
ঘুমায় থাকে না।
ঘুম আর ভাঙলো না, নানু চলে গেল, আর নানুর সঙ্গে দেখাও হলো না। হ্যাঁ
এবার আসছি,
কি হবে, নানুর সঙ্গে তো দেখাও হলো না মাম্মা।
আমি যাচ্ছি, দাঁড়াও, তখন তো 24 ঘন্টা থাকবো।
এবার আসছি। হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান যান, সাবধানে যান। কাঁদবে না?
না আমরা যাবো তো,
ও আচ্ছা, ওই জন্য কান্না পাচ্ছে না,
আর তো কয়েকটা দিন। আবার মা আসছে তো।
ওই জন্য আজকে আজকে দেখো একদম কান্না পেলো না। বাবার কিন্তু কেমন একটা এ হয়ে গেছে,
বাবা মা যখনই মেয়েকে ছেড়ে যায় না, সে যত বছরই হয়ে যাক না কেন ওটা হবেই যে।
আরো হয়েছে এবার এর জন্য, তাই না?
যতই ইনু হোক মেয়ের জন্য হবেই, তাই না? আগে তো মেয়ে, তারপর তো সুদ। মেয়ে না হলে এটা করতে আসতো। কালকে আমার মামামটার ভ্যাকসিন তো, তাই আজকে ভাবছি ভালো করে অয়েল ম্যাসাজ করে গাটা ধুইয়ে দিই। কাল তো ওকে নিয়ে আমি কিছুই করতে পারবো না, অয়েল ম্যাসাজও করতে দেবে না, কিছুই দেবে না। ওর কালকে 2.5 মাসের ভ্যাকসিন, যদিও বা ওর 2.5 মাস অনেকদিন আগেই কমপ্লিট হয়ে গেছে, বাট এই 2-5 দিন এদিক ওদিক হলে প্রবলেম হয় না, কারণ আমাদের সেন্টারে কালকেই ক্যাম্প বসবে, তাই তো?
হুম হুম, মানে এ তো ক্যাম্প ছাড়া হয় না।
আর আমার হ্যাঁ ক্যাম্প ছাড়া হয় না, আর অন্য ক্যাম্পে একে নিয়ে যাওয়াটাও পসিবল না, আমার ভালো লাগে না। তাই জন্য কালকেই ক্যাম্প বসবে, কালকে হবে আমার ইনার 2.5 মাসের ভ্যাকসিন। ওর থেকে আমাদের টেনশন বেশি, তাই বলছিল 2.5 মাসেরটা অতটা প্রবলেম করে না, আবার 3.5 মাসে একটুখানি প্রবলেম করবে, তাই তো?
হুম হুম, মানে 2.5 মাসেরটা কিছুই হবে না,
তবু যাই হোক, বাবা মার মন কিন্তু ছটফট করে যে কোথায় ফোটাবে, এই ফোটাবে সেই ফোটাবে, একটু মনটা খারাপ লাগছে। তবে বাবা জানি না অনুষ্ঠানে আর আসতে পারবে কিনা, সেই সময়টা থাকলে আরো বেশি ভালো লাগতো।
কিন্তু ওই বাবা মা আসবে বলেই তো বাবা
বাবা চলে গেল আরো বেশি করে, কারণ ওইভাবে বাড়িতে কেউ থাকার হচ্ছে না, বাড়ি ফাঁকা রেখে আসাটাও সম্ভব নয়, তাই জন্য বাবা ঘুরে গেল। আবার মা আসবে কয়েকদিন পর, তারপরে আমরা সবাই মিলে মালদা যাবো। নিনু ফার্স্ট টাইম নানুর বাড়ি যাবে, খুব এক্সাইটেড।
আর কয়েকদিন পরেই।
কয়েকদিন পরে ইনু যাবে নানু বাড়ি ফার্স্ট টাইম।
আর তুমি কতদিন পরে যাবে?
আমি ইনায়া যখন 4 মাসের পেটে ছিল তখনই আমি ফিরে এসেছিলাম।
লাস্ট।
হ্যাঁ আচ্ছা। আমাকে দেখে হাসলে, নানুকে দেখে একটা স্মাইল দিতে পারলে না? নানু দেখে তুমি ঘুমাচ্ছ? ওর অয়েল ম্যাসাজ করিয়ে দিয়ে আগে আজকে স্নানটাও করিয়ে নেবো। এখন ভালো রোদ্দুর বেরিয়েছে আর গরম পড়ে গেছে গো, রীতিমতো গরম লাগছে, গরম লাগছে।
আর ভালো গরম।
চল মামা হাঁপুসি করতে হবে, শোনো।
নানু চলে গেল কিন্তু একবারও চোখ খুললো না। হ্যাঁ
কি করবো, আমার ঘুম পেয়েছিল। আমি যখন ভোরবেলা জেগে থাকি তখন তো আমার সাথে কেউ খেলা করতে আসে না, শুধু আমার দোষ দিলে হবে, তাই তো?
হাসছে দেখো, হাসছে দেখো,
হ্যাঁ হ্যাঁ তাই তো, শুধু শুধু আমার দোষ দিলে হবে? আমি যখন জেগে থাকি তখন কেউ তো আসে না, তখন শুধু মাম্মা থাকে, মাম্মা খেলা করে তোমার সাথে।
এই হাসছে কি, একটু হাসে তো মাম্মা।
Mamma smile please, mamma smile please, mamma please, মান সম্মান নষ্ট করিস না, বল স্মাইল প্লিজ,
হবে না, হবে না। সিরিয়াস বাচ্চা, তুমি সিরিয়াস হয়ে গেছো আবার?
smile please, smile please.
এই তো হয়েছে, এই তো।
আচ্ছা দম দিস এখন আমি অল মাথা তো করবি না, ছত ঝত হাঁপুচি করতে হবে আমার। তো নিচেরটা
এটা দেবো, এটা দেবো নিচের মধ্যে।
আমাকে দিস হবে।
এই যে তোমার অয়েল মাসাজের সব জিনিসের মধ্যে আছে, নাও চলো।
ইনায়ের স্নান ধান কমপ্লিট, ঘুমিয়ে পড়েছে, ওকে দোলনায় দেবো। আর আজকে আমাদের রঙের কাজটা ফাইনালি কমপ্লিট হলো, আর সবগুলো।
মানে সবগুলো।
আর বাবু একদম বাগান বাড়ি তো পুরো মনের মতো বাগান বাড়ির মতোই করে দিয়েছে। এই দুটো অরেঞ্জ করে দিয়ে আরো যেন ফুটছে, বা দূর থেকে যেন অ্যাট্রাকটিভ লাগছে আরো।
বাবু এই পিছন দিকেও হয়ে গেছে, এদিকে এদিকে। ও সাবাস, তো চেনাই যাচ্ছে না আর। কি এই বর্ডারটা ছিল না নাকি? এটা এই বর্ডারটা ছিল না মানে। না না সুন্দর হয়েছে। ও বাইরেটাও পর্যন্ত করে দিয়েছে বাবু।
এটা হচ্ছে আমাদের বাইরের বাথরুম, এটা হচ্ছে এমার্জেন্সি বাথরুম আমাদের। তো বাইরেরটা একদম অরেঞ্জ কালার দিয়ে ডেটও করে দিয়েছে, ভেতরে রং করে দিয়েছে, সুন্দর হয়ে গেছে একদম নতুন
মানে এবার সানি এলে, রনি এলে, মানে ভাইরা সব এলে এবার এটাই ওদের পার্মানেন্ট হয়ে যাবে।
একদম সব। হ্যাঁ হ্যাঁ পার্মানেন্ট। বাবু একদম বর্ডারও টেনে দিয়েছে, অরেঞ্জ কালারটা ছিল, এই অরেঞ্জ দিয়ে বর্ডার করে দিয়েছে,
এই যে এইগুলো সব বর্ডার হয়ে গেছে। মানে এবার কিন্তু সেরা লাগছে, সেরা।
ভালো করেছে, পারফেক্ট পারফেক্ট। বাবুও বললো বাগান বাড়ি বাগান বাড়ির মতোই লাগছে, সত্যি খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে, কোনো অভিযোগ নেই।
সত্যি বাবু ভালো হয়েছে।
যা ছিল
এই বর্ডারটাও দিয়ে দিলেন নাকি?
এই যে এটা দিলাম,
হ্যাঁ, আমাদের রঙের কাজ এই বছরের মতো শেষ হলো। আর আপাতত আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে।
আপাতত রঙের কাজ আজকেই সব শেষ।
বাবু আসছিল, দেখা হতো, গল্প হচ্ছিল, বেশ ভালো লাগছিল।
হ্যাঁ বাবু তাহলে কবে দেখা হবে আবার? আচ্ছা, না প্রতি বছর বছর এই সামনের দিকে এই গাছগুলো রং করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু তো কমপ্লিট হয়ে গেল। এবার শুধু হচ্ছে কালকে চাচিমাকে বলবো একটু উঠোনটা ভালো করে পরিষ্কার করে দিতে, যেহেতু সবাই আসতে লাগবে এক এক করে, খুব আর বেশি দিন টাইম নেই। কালকে আবার ইনায়ের ভ্যাকসিন, এটা নিয়েও খুব টেনশনে চাপে আছি সেবারের মতো। তবে তবুও একটুখানি হলো আন্দাজা আছে, সেবার যেন কোনো আন্দাজাই ছিল না আমাদের। যাই হোক ম্যানেজ করে নিতে পারবো। এবার আমাদের ঘরটা শুকিয়ে গেছে, আমি ফ্যান চালিয়ে দিয়েছিলাম, বিছানা টিছানাগুলো ঠিক করে স্নানে যাবো।
আজকে তো আমাদের ঘরে রং হচ্ছিল, তোমরা লাস্ট দেখলে। তো আমি এই পাশের ঘরটায় বসে এখানে ল্যাপটপে কাজ করছিলাম, ব্লগটা সম্পূর্ণ এডিট করলাম। আজকে 2টোর সময় ব্লগ I think publish হয়েছে। ব্লগ পাবলিশ করা কমপ্লিট, এবার জাস্ট স্নানে যাব। আর বাবা তো দেখলে তখন চলে গেছে, তো আম্মা সকালবেলা সবকিছু রান্না করে নিয়েছিল, মানে রান্না করারও আজকে কোনো টেনশন নেই। মানে কি যে আনন্দ হচ্ছে যে আজকে একদম মানে 2:30 3টের মধ্যে আমরা ভাত খাবো। লাস্ট মনে হয় এক মাস এরকম, মানে এত তাড়াতাড়ি খুব কম দিন হয়েছে।
বাবা যেহেতু কালকে এই ঘরে ঘুমিয়েছিল তো সবকিছু গুছিয়ে দিয়েছিলাম। এবার চলো এইগুলো আমাদের ঘরে নিয়ে যাবো। বাট এই ব্ল্যাঙ্কেটের গরম কিন্তু নেই যেমন, মানে এতে আরো গরম, মানে এই ব্ল্যাঙ্কেটে ঠান্ডা নেই, রীতিমতো গরম পড়ে গেছে, ইনাও ঘেমে যাচ্ছে,
না নেই, আর নেই। প্রথমে কি বলেছিলে কথাটা?
এর মতো গরম নেই।
কি বলবো, এগুলো গুছিয়ে টুছিয়ে স্নানে যাবো। ওই ঘরটা তো রং টং হলো, ওই ঘরটাও গুছিয়ে দিয়ে দোলনাতে ইনায়াকে দিয়েছি। কিন্তু ও আজকে বুঝে গেছে যে সব তাড়াতাড়ি হচ্ছে তো মা আর বাবা ঘুমোতে পারে, আমি একটু ঘুমোতে পারি, তাই ও ঘুমোচ্ছে না।
বিশেষ করে আজকে যদি আমি একটু না ঘুমাই তাহলে আমি মনে হয় পাগল হয়ে যেতে পারি। আজকে সকাল 5টার সময় আমি শুয়েছিলাম। দেখো এর অবস্থা দেখো, একে যে স্নান করিয়ে এত সুন্দর খাইয়ে ভদ্রভাবে ঘুম পাড়ালো, আবার উঠে গেছে। কি আচ্ছা, না না ভালো ভালো মাম্মাম তুমি ভালো ভালো ভালো, না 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 তুমি ভালো। এ বুঝে গেছে সাপি, এ আমাদের মেয়ে বুঝে গেছে কোনটা ভালো কোনটা খারাপ। না মা তুমি ভালো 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 ভালো। ইনু আমাদের গুড গার্ল, ইনুর মতো মেয়ে হয় না। হ্যাঁ ইনুর মতো মেয়ে হয় না, ইনু এত ভালো। হ্যাঁ ইনু খুব ভালো। না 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 ভালো ভালো, ইনু ভালো, ইনু ভালো। হ্যাঁ ইনু ভালো, ইনু ভালো, ইনু ভালো মেয়ে। হ্যাঁ।
গুড আফটারনুন এভরিওয়ান, খাওয়া দাওয়া করো। বাট আজকের ওয়েদারটা আমার একদম পছন্দ না, এই ওয়েদারটা আমার এত বাজে লাগছে এখন। স্নান ধান করে নিয়েছি, আব্বা আম্মা খাওয়া কমপ্লিট। আর আমাদের আজকে হচ্ছে মিক্স অ্যান্ড ম্যাচ রান্না বান্না, কালকের কিছু আছে আজকের কিছু হয়েছে, এই দিয়েই হচ্ছে ব্যাপার। এটা মনে হয় আজকের, এটা মাছের ঝোল, এটা কালকের মাছের ঝোল, এখানে ফুলকপি আলু ভাজা আর মাংস।
সাফি বললো না যে ওয়েদারটা ভালো লাগছে না, অ্যাকচুয়াল ওয়েদার ওর খারাপ করেনি, খারাপ করেছে এটা অন্য কিছুতে, সেটা একটা বিশাল বড় ক্ষতি হয়ে গেছে। মনটা ওর ভীষণ খারাপ, মানে এমন খারাপ হয়েছে যে ও খেতেও চাইছে না। হ্যাঁ সেটা তোমাদের আমরা খেয়ে নিই তারপরেই দেখাচ্ছি। মানে একটা সাংঘাতিক প্রবলেম হয়ে গেছে। আর যে যে প্রবলেম গুলো ওর কাছে এটা একটা বিশাল প্রবলেম, আর ওর সাথেই হয় এগুলো।
আর আমার সাথেই হয় এইগুলো।
তো দাঁড়াও ভাতটা খেয়ে নিই তারপরে দেখাচ্ছি। ভাত খেতে ইচ্ছা হচ্ছে না?
খাওয়া দাওয়া হলো, কালকে যে চন্দ্রমাইটা নিয়ে এসেছিল বাবা খেয়েছিল, আর আমাদের খাওয়াই হয়নি।
এই মিষ্টিটা কেমন খেতে?
চলো, দারুণ দারুণ, এ স্বাদের কোনো ভাগ হবে না।
টেস্টি না?
আর কি বলবো, মনটা তো খারাপ হয়ে গেছে, কিন্তু তার সলিউশন আমরা বের করেছি, তাই তো বেরিয়ে গেছে তার সলিউশন।
হ্যাঁ অলরেডি বেরিয়ে গেছে।
এই যে দেখো,
মন খারাপটা হচ্ছে কি বলতো, এই যে দেখো অবস্থাটা দেখো কি হয়েছে।
আমি এই কালারটা, আমার এই কালারটা মেরুন কালারটা ভীষণ পছন্দের একটা কালার, তো খুব শখের বসেই করেছিলাম বলতে পারো। বাট ওই যে কি বলবো, সেটা বাবুরও মিস্টেক না হয় তো ভালোই করতে চেয়েছিল, বাট এরকম হয়ে গেছে। দেখতে পাচ্ছ না স্কচ ব্রাইট দিয়ে ডিজাইনটা করেছে, পুরো ওই যে রঙগুলো গড়িয়ে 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 চলে এসছে। ওই পোর্শনগুলো তো প্রচুর এসছে, নিচের পোর্শনটা তো প্রচুর চলে এসেছে, যেটা দেখতে মানে বাজে কি বিশ্রী লাগছে দেখতে। আমারই একদম পছন্দ হচ্ছে না, দেখে আমার মনটা জাস্ট খারাপ হয়ে গেছে। মানে কি হলো যে এত সুন্দর ওয়ালটা, আগের প্রিন্টটা তোমরা দেখেছিল খুব সুন্দর ছিল, ওটা নো ডাউট খুব সুন্দর ছিল, ওটার থেকে আমি একটু ভালো কিছু করব ভাবলাম, ভালোর থেকে আমার একদম সত্যনাশ হয়ে গেল।
এই যে দেখো রং নিয়ে চলে এসছে আব্বা। এখানে একরকম আছে নাকি এসব ভাগ ভাগ করা, একই রং মনে হয় দুটো ভাগ করা।
না না, আলাদা আলাদা সব।
ও আলাদা,
ওটাতে সাদা, এতে অরেঞ্জ, এতে green.
এটাতে সাদা অরেঞ্জ, ওটাতে Green.
Good evening everyone. আর আম্মা এখানে রুটি করছে আর আমি করছি চা। বেলায় বেলায় রুটি হয়ে যাচ্ছে আমাদের। এতে চিনি ছাড়া আব্বা আম্মা ঢেলে দিয়ে।
আব্বা আপনার কতটা?
অল্প দাও।
বাড়িতে অলরেডি নেমন্তন্ন শুরু হয়ে গেছে, আব্বা নেমন্তন্ন স্টার্ট করে দিয়েছে। হয়ে গেছে আব্বা?
নেমন্তন্ন আমি প্রায় শেষ করে ফেলেছি বাইরের গুলো।
এখন
আচ্ছা, না তো নেমন্তন্ন তুমি করছো কিসে, যাচ্ছ না?
ফোনে,
ফোনে ফোনে
মানে
এখন ফোনের যুগ না।
মানে নেমন্তন্ন বাড়ি বসে
অ্যাডভান্স অ্যাডভান্স নেমন্তন্ন হচ্ছে, ফোনে নেমন্তন্ন হচ্ছে।
হ্যাঁ, বাড়ি বসে নেমন্তন্ন,
না, তো নেমন্তন্ন যারা গ্রহণ করছে তাদেরও তো অ্যাডভান্স হতে হবে তাহলে।
সবাই এখন অ্যাডভান্স, সবাই এখন ফোনেই নেমন্তন্ন গ্রহণ করে নেয়।
সবাই নেমন্তন্ন গ্রহণ করবে।
এবার বিয়ে ঠিয়ে হলে আলাদা ব্যাপার যে না যেতে হবে, তখন কার্ড দাও, দূরেরটা মেনে নেয়, বাট কাছেরটা হয় না, কার্ড দিতে হয়।
আরে আরে বিয়ে হলেও একই ব্যাপার। যাবো একজনের বাড়ি নেমন্তন্ন করতে, আমার একটা পয়সা খরচ, তাদের একটা পয়সা খরচ।
একদমই ঠিক।
আর একদিন একটা সময় যাবে, গাড়ির তেল পড়বে 100,
হ্যাঁ,
আচ্ছা
মিষ্টি নিয়ে যেতে হবে 100,
আর
আচ্ছা, মানে
আবার সময়,
তা আবার ওরা ওদেরও গেলে আবার এটা ওটা, হ্যাঁ
আর ওদের গেলে 500 খরচ,
মিনিমাম। হ্যাঁ,
মিনিমাম,
কমপক্ষে 500, ডাল ভাত হলেও 500 খরচ।
হ্যাঁ ঠিকই আছে।
তো তার চেয়ে
ফোন আবার ফোন টু ফোন ফ্রি আবার এখন মিটে গেল।
ফোনে হ্যালো বললাম, মিটে গেল, ওরাও মেনে নিল, আমিও মেনে নিল।
হ্যাঁ নেবে
এবার যদি তারা মেনে না নেয় তো?
না কেন মেনে নেবে না?
নেবে, ওদেরও তো লাভ,
ধরো একজন মানুষ মারা গেল, তা ফোনে বললে সে তো আসতে পারে, তাহলে
হ্যাঁ পারে না, এবার এটা তো খুশির জিনিস না।
এটা বেশি আসবে,
আরে বাবা, সেটা যদি মেনে নিতে পারে, এটা কেন মানবে না?
ও আচ্ছা,
মানবে না। আরে এখন ফোনে ফোনেই হয়ে যায়, অসুবিধা নেই। আর
ফোন হয়েই তো সুবিধে, ফোনটা ভালো জিনিস, এই ফোনটা হলো খুবই ভালো জিনিস, আমরা যেভাবে ব্যবহার করবো এ ঠিক সেভাবে যাবে।
একদম।
তাহলে
ও বাবা তুমি হাসছো আর খেলা করছো না?
কি ওখানে কি করছো?
ও বাবা একা একা হাসছো আর খেলা করছো।
তাহলে বাকি আর কয়েকজন আছে তাই তো,
হ্যাঁ,
মামা মামা।
বেশি নেই মনে হয়। দেখো আব্বা সব ফোনে নেমন্তন্ন দিচ্ছে।
হ্যালো,
দেখো রং নাম্বার হয়ে গেছে কি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। খুব ভালো, খুব ভালো।
এটা মনে হচ্ছে বিনের কাছে নেমন্তন্ন দিচ্ছে না?
যাবো, তোমাদের সে কাদা শুকিয়েছে?
ওরে বাবা।
আচ্ছা, তাহলে তো যেতেই হবে।